আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাছ লাগান, পরিবেশ বাঁচান। যারা ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আমি ক্যামেরা একেবারে নিচু হয়ে ধরছি, বাগানের নিচে দিয়ে। আমি বাগানের দক্ষিণ পশ্চিম কর্নারে আছি। ওই যে নিচে দিয়ে দেখেন এক একটা গাছ, হ্যাঁ ওই যে এই যে বাগান, এই যে বাগান, এটা দক্ষিণ পূর্ব কর্নার। যে মোটা দেখতেছেন এটা আম গাছ, তারপর আছে বকুল ফুলের গাছ, কাঁঠাল গাছ, আর বাকি যা দেখতেছেন এগুলা লটকন বলে, কেউ বলে নটকা গাছ। আর এই যে মাঝখানে সারিতে দেখেন সুপারি গাছ। এই গাছগুলোর বয়স বেশি না, কোনো গাছের বয়স দুই বছর, কোনো গাছের বয়স তিন বছর, এরকম। এটা আমার বাসা বাড়ির পশ্চিম পাশে। এই যে দেখেন সীমানা, সীমানাতে আমি এই যে আনার গাছ লাগাই দিচ্ছি। এই যে এটা আছে চালতা গাছ। আর ওই যে রাস্তার মানে বাসার পাশে এই রাস্তা, এই পাকা রাস্তা আছে, পাশে বাজার আছে। তো আমি একটু সামনে দেখাই, আপনারা দেখেন। এই যে লটকন গাছগুলো, এগুলো একেবারে ছোট ছোট গাছ আমি এনে লাগাইছিলাম। এই গাছগুলো মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে। এই যে এই যে দেখেন মাঝখানে মাঝখানে আপনার সুপারি গাছ আছে। এই যে এই যে গাছগুলো, এই সীমানার মধ্যে নেট দিয়ে দিচ্ছি। এই যে সুপারি গাছ, মানে সুপারি গাছটার বয়স বেশি না, অল্প বয়স। আবার এই যে মাঝখানে পেঁপে গাছ লাগাইছিলাম, পেঁপে ধরছে, পেঁপে খাওয়ার দাওয়াত রইল। আর অনেক পেঁপে ছিল। এই যে দেখেন গাছগুলো, মাঝখানে সুপারি, এই যে লটকন, আবার হালকা পাতলা কিছু কলা বাগান আছে। এই যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে।
এগুলো সব লটকন গাছ। ওইখানে আছে আপনার পাশে সীমানার মধ্যে আছে ওই যে ডেউয়া গাছ বলে গ্রামের বাসায়, এক ধরনের ফল। তারপরে আছে জলপাই গাছ, এই যেগুলো বাগান দেখতেছেন। এই পাশে আবার সুপারি। এই যে মাঝখানে দেখেন এটা পানি ফল গাছ, এটা এটা গাব গাছ, এই যে সুপারি গাছ, এগুলো সুপারি বাগান। এই হচ্ছে আমার বাগান। এই যে দেখেন বাগান, এগুলো আমার বাবা পরিষ্কার করে রাখে। যেখানে আপনার বাঁশ লাগাইছি, তারপরে নিম গাছ, বড়ই গাছ আছে। আমার বাগান, সুপারি বাগান। এটা ফাঁক দিয়ে তেঁতুল গাছ আছে। এই যে বাগান, এটা একবারে উত্তর প্রান্ত, যেগুলো সব গাছ। এটা আছে আম গাছ, যে সামনে আম গাছ আছে। এই যে এটা আছে কটবেল গাছ।
বাকি হাজার হয়েছে
এটা দুইটাই বলো কিরা।
তথা কারণ
হ্যাঁ, ওই যে বাইরের ওইটা তো এই করেন, এটা বীজ দেওয়া হইতেছে তো।
তবে গাছ হচ্ছে বাড়াই গাছ হচ্ছে হয়ে।
এই যে দেখেন অনেক মোটা, বহুত প্রায় তিরিশ বছর আগের এই বড়ই গাছ। এই যে বড়ই গাছ, বিশাল বড় বড়ই।
এই গাছে কি হয়, এই দুই বছর ধরে যখন পাকবে, পাকার সময় যদি বৃষ্টি হয় তখন দেখা গেছে পোকা হয়ে যায়। তো মোটামুটি ফার্মেসিতে আলাপ আলোচনা করে যারা এই লাইনে বুঝে, বিশেষ করে সার বিষের দোকান আমাদের বাজারের পাশে, তাদের সাথে পরামর্শ করে বিষ নিয়ে এসেছি। এই যে বিষটা দিলাম, আর এই যে এটা দিলাম, এই দুইটা একসাথে মিক্স করছি। এই যে এখানে দশ লিটার বালতিতে দিয়া তারপর এটা দিলাম। কাছে থেকে বড়িগুলো দেখাই। এটা হচ্ছে দেশি বড়ই, মিষ্টি বড়ই। আর এই যে আরেকটা বড়ই গাছ, এটা হচ্ছে আপেল বড়ই। এই হচ্ছে বাগান, এই হচ্ছে তাল গাছ।